তো ছাদের পরে কবুতর পালন একটি একটা বাড়তি ইনকামের উৎস, সাথে কবুতরের মাংস অত্যন্ত সুস্বাদু। তো আমরা মূলত আমাদের নিজেদের খাওয়ার জন্যই আমরা আমাদের ছাদের উপরে, আমাদের বাসার ছাদের উপরে এই স্বল্প পরিসরে কিছু স্বল্প কবুতর পালন করে থাকি। আর আমার বোন সে এসছে, সে তাদের একটু দেখভাল করে, মাঝে মাঝে তাদের খাইতে দেয়।
তারপরে পোলট্রি দেখা।
আর এর পাশে আমাদের কিছু সাদা মুরগি, যেটা স্থানীয় ভাষায় পোলট্রি মুরগি, যেটা মূলত ব্রয়লার মুরগি বলে, সেটার ঘর আছে। আর ওইটা হলো আমাদের কবুতরের ঘর। আর আমার বোন কবুতরগুলো খেতে দিচ্ছে। তো এটা আপনি শখের বসেও করতে পারেন, একসাথে আপনার অনেক আপনার পরিবারের চাহিদা মেটাবে, আমিষের চাহিদা। সেই সাথে আবার আপনি চাইলে এটা বাণিজ্যিকভাবে কয়েকটা সেল করেও আপনি টাকা উপার্জন করতে পারেন। তো আমাদের গ্রামে একটা সুবিধা হলো আমরা মুক্তভাবে এটা করতে পারি চাষাবাদ, তাদের পালন করতে। আমরা দেখুন এখানে কিন্তু কোনো, শুধু তাদের রাত্রে থাকার ঘর ওইটা। আর এরা এদেরকে আমরা দুইবার খাতে দিই, সকালে এবং বিকালে। আর বাকিটা সময় এরা কিন্তু মাঠে যায়, যে বিভিন্ন ধান বা অন্য অন্য খাবারগুলো খেয়ে থাকে, যার জন্য একটু খরচ কম হয়। কিন্তু যারা শহরে থাকে তারা একটা বড় খাঁচা করে তৈরি করে। তো খাঁচা করে তৈরি করলে হয় কি, দেখা যাচ্ছে এগুলো একটু সেফ থাকে। অনেক সময় হয় যে আমাদের এই পায়রাগুলো মাঠে যে যখন খেয়ে আসে, তো অনেকে আবার বিষ দেয় বিভিন্ন, যখন অনেক মানে গম টম তারা বনে মাঠে, তখন অনেক সময় আবার মারাও যায় অনেকগুলো। কিন্তু খাঁচা করে পুষলে অবশ্য এগুলো মারা যায় না। এটা আসলে দেখতে অনেক ভালো লাগে, সেই সাথে মানে আপনার শখের সাথে আপনার খাওয়া, মানে আপনি একেবারে অথেন্টিক জিনিস খেতে পারেন। যে বাজার থেকে যে ওই সাদা মুরগিগুলো আসলে কিনে খাওয়া খুবই রিস্কি। এই জন্য আমরা ওইটাও কিছু কিছু পালন করতেছি বাসায়, আর সাথে এই যে পায়রা তো আছেই। তো এই তো এইভাবেই চলছে। আর তোমার পায়রাদের খাদ্য দিতে কেমন লাগে?
ভালো।
ভালো লাগে?
হুম।
তো সেই মাঝে মাঝে খাওয়াই পায়রাগুলো, যত্ন নিচ্ছে।